আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করব, যে ভিডিওতে দেখাবো একটি গুরুত্বপূর্ণ মেশিন নিয়ে, আর যে মেশিনটির নাম হচ্ছে চিলার বা কুলার মেশিন। এই চিলার বা কুলার মেশিনে আমরা কি করতে পারি? এই চিলার বা কুলার মেশিনে আমরা দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য অথবা পানি দ্রুত ঠান্ডা করে নিরাপদে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি। আর এই চিলার বা কুলার মেশিন কাদের জন্য প্রয়োজন? আমাদের যাদের গরুর খামার আছে, মিষ্টির দোকান আছে, অথবা দুধ সেলিং সেন্টার আছে, বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে আমরা দুধ এনে বিক্রি করতে চাচ্ছি, তাদের জন্য এই মেশিনটি খুবই দরকার। কারণ অনেক সময় দুধ জমা হয়ে যায়, দুধ বিক্রি করা যায় না, যার কারণে আপনার দুধ নষ্ট হয়ে যায়। আর দুধ নষ্ট হয়ে যাওয়ার পর আপনাদের ব্যবসা অনেক লস গুনতে হয়। আর সেই লস থেকে উত্তোল সেই লস পূরণ করে লাভবান হওয়ার জন্যেই আমাদের এই চিলার মেশিনটি খুবই দরকার। আর আমাদের এই যে চিলার মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পনেরোশো লিটার ক্যাপাসিটির চিলার মেশিন। আমরা An-Noor Trading একশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন তৈরি করে থাকি। আর আমরা এই পনেরোশো লিটার চিলার মেশিনে ব্যবহার করছি দুইটি এসি এবং দুইটি কম্প্রেসার। আর এখানে ব্যবহার করেছি আপনার দুইটি প্যানেল বক্স, আর যার যার জন্য আলাদা আলাদা প্যানেল বক্স। আর প্রিয় দর্শক, আর এখন আমরা মোটর দিয়ে ভিতরে একটু হ্যাঁ ট্রাই করতেছি যে, আর আমরা অলরেডি পানি ঠান্ডা করে কমপ্লিট করেছি। আর এই মেশিনটি আজকে ডেলিভারি হবে আপনার মিরপুর বারোতে। প্রিয় দর্শক দেখুন আমাদের কাজের কোয়ালিটি, কাজের আপনার ফিনিশিং, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা মানসম্মত এবং ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে গুণগত মান বজায় রেখে আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি।